বন্ধুরা, ভিডিওতে যে সাপটি দেখছেন এটি পৃথিবীর মধ্যে সবচেয়ে ছোট সাপ বলে অনেকেই মনে করেন। এটি একটি বিষাক্ত সাপ যা দেখতে অনেকটাই কেঁচোর মতো মনে হয়। প্রায়শই কেঁচো ভেবে অনেকেই ভুল করে থাকেন। এটি সম্পূর্ণরূপে জীবাশ্ম, গর্ত ও আলগা মাটি, পাতার আবর্জনা এবং পচা কাঠের গুঁড়ার মধ্যে এটিকে পাওয়া যায়। মূলত আফ্রিকা এবং এশিয়া অঞ্চলে এই সাপ বেশি পাওয়া গেলে পৃথিবীর অন্যান্য অঞ্চলেও কম বেশি এই সাপ দেখতে পাওয়া যায়। প্রায়শই ফুলের টবের নিচেই বা এই সাপ পাওয়া যায় বলে একে অনেকেই ফুলের সাপও বলে থাকেন। হুবহু দেখতে একই রকম আরও একটি সাপ রয়েছে ক্যারিবীয় অঞ্চলে, যার নাম ক্যারিবীয় থ্রেড স্নেক। এটিও সামান্য বিষযুক্ত সাপ, তবে খুবই নিরীহ। এই সাপটি সর্বোচ্চ 4 ইঞ্চির মতো লম্বা হয় এবং দেখতে এটিও প্রায়ই কেঁচোর মতোই।